হে গাইস, Mokaleshwar ভাইজানের সাথে দেখা আজকে রাজগ্রাম খানবাগান এসে। তো কিছু বলো।
তো ভাই কেমন আছো সবাই? ভাইকে অনেক ভালো লাগলো, তো ভালো থাকো। আর তোমরা ফাটাফাট আসো রাজগ্রাম খান বাগান, তোমরা যদি দেখতে চাও, কারণ ফ্যামিলি পার্ক এটা, তো আসতে পারো তোমরা,
কোনো অসুবিধা নাই, সিম্পল।
ঠিক আছে।
তো ভাইজানের সাথে দেখা হয়ে অনেকটা মজা হলো, কথা বলেও ভালো লাগলো। তো ভাই অনেক সত্যি ভালো। তো ভাইয়ের আর একটা চ্যানেল হয়ে গেছে অনেক বড়, 1.5 লাখ সাবস্ক্রাইব পার হয়ে গেছে। আর একটা চ্যানেল কিন্তু 2 মিলিয়ন হতে এসেছিল লাগছে, তো ওটা বন্ধ হয়ে গেছে। কিন্তু এই ভাই পরিশ্রম অনেকটাই করেছে, অনেকটাই। তো ভাইয়ের আর একটা আইডি কাছে এসছে, আপনারা যান তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসেন। মোকলেশ্বর ভাইজানে সার্চ মারলেই পেয়ে যাবেন ইউটিউব চ্যানেল।
ওকে।
ঠিক আছে, ঠিক আছে।